বাইরের দিকে তাকে, কি গো কি হইল, দরজা খোলা না কেন, কি হইল? কয় তোমার সাথে আমার আর ঘর সংসার করা এমনকি দেখা করাও জায়েজ নাই। কয় কে? কয় তুমি যে কথা কইছ আকাশ আকাশের চাঁদ আমার চাইতে সুন্দর, এটা কখনো সম্ভব না, অতএব আমি তালাক। এখন তালাক, ঠিক না? এখন মুরব্বী মানুষ, মাসলার দরকার আছে তো নাই? মাসলার দরকার আছে না? আচ্ছা, আপনারা যারা এখন মুরব্বী আছেন, আপনাদেরকে যদি বলি বউ তালাক দিয়ে দেন, তাই কি দিবেন? এত বছর ঘর সংসার করলেন, দরকার পরে তালাক দিয়ে আবার বিয়ে করবো, কথা ঠিক কিনা? আবার আমি দেখছি নিজে অনেক মুরব্বী আছে বলেছিল তালাক দিয়া ফেলায়, জুকের তালে রাগের সুরে তালাক দিয়া ফেলায়, এবার হুজুরকে পাশে পাশে করে হুজুর বিয়াটা পড়াই দেন, আছে না নাই? এখন হুজুরের কায়দা মতো সুযোগ খুঁজা কয় আগে হিল্লা দিতে হইব, পরে আপনি পাইবেন। অনেক লোকে হিল্লা বিয়া করে কয় আবার বম দিমুগে, আছে না নাই? আবার তালাক দিতে চাইেন না, বউ হারাবেন। তো ওই লোকটা ওই মাদ্রাসায় গেছে যেই মাদ্রাসায় ইমামে আজম আবু হানিফা লেখাপড়া করে। যাইয়া বড় মুফতি সাহেব মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে যায় বলে, হুজুর কালকে রাতে এই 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 ঘটনা হয়েছে, এখন আমার উপায় কি, মাসলা দেন। আচ্ছা আপনার বউ কি অনেক সুন্দর? কয় না। কয় আপনার বউ কি এই গ্রামের সব মহিলা চাইতে ফর্সা? কয় না। কয় তাহলে বউ গেছে, তাহলে বউ কি গেছে। আকাশের চাঁদ কত সুন্দর ফুটফুটা, আর ওই বউ হলো কালা, তারপরে কোনো গুণও নাই, তাহলে বউ থাকে কেমনে? হুজুর চিন্তা করছে বউ থাকে কেমনে? এখন মুরব্বী মাদ্রাসার বারান্দায় বসে বসে কাঁদতেছে যে বুড়া বয়সে বউ হারাইলাম, এখন উপায় কি? তো হঠাৎ করে ইমাম আজম আবু হানিফা রাস্তা দিয়ে আসতেছে। তো আইসা বলে মাদ্রাসার বারান্দায় যদি কোনো লোক কান্দে, আমরা ছাত্ররা জিগাই কিনা যে ভাই আপনার কি হয়েছে, বা টাকা লাগবে, কোনো সমস্যা আমাকে বলেন, আমি পূরণ করে দেবো, ঠিক না? তো এই ইমাম আজম আবু হানিফা জিজ্ঞাসা করলেন যে চাচা আপনার কি হয়েছে, আপনি কান্দেন কেন, আপনাকে কেউ মারছে? কয় না। কয় তাহলে আপনার কি ব্যবসায় লস খাইছেন? কয় না। কয় তাহলে কি হয়েছে? কয় আর দুঃখের কথা কি বলবো বাবা, কালকে রাতে তোমার চাচির সাথে এই এই ঘটনা ঘটলো, আর আমি রাগের মাথায় বলে ফেলছি। এখন আমি বলে ফেলছি যে তুমি তালাক, এখন তোমার হুজুরের কাছে মাসলা নিতে আইলাম, তোমার হুজুর বলছে যে তালাক হয়ে গেছে, এখন আমি কি করবো বলো? কিছুক্ষণ চুপ করা থাইগা চিন্তা করে দেখলেন যে না, বউ তো তালাক হয় না। এইবার ইমাম আজম আবু হানিফা ওই লোককে বলতেছে, চাচা বাড়ি ফিরে যান আর নিঃসন্দেহে ঘর সংসার করেন, আপনার বউ তালাক হয় না। এইবার মুরব্বী গেছে বাইরে, এই মিয়া তোমরা হুজুররা বলো না, এক হুজুর গাও তালাক, আরেক হুজুর গাও তালাক হয় নাই। কয় কোন হুজুর কইছে তালাক লইয়া নন, লইয়া গেছে বড় হুজুরের কাছে, যায় বলে হুজুর আপনার ছাত্র পাগল হয়েছে। কয় কেমনে? কয় আপনার ছাত্র বলে তালাক হয় নাই, আপনি বলেন।
হয়েছে। এইবার ইমামে আজম আবু হানিফাকে উস্তাদ জিজ্ঞাসা করতেছে, ও ইমামে আজম, তুমি কেমনে বুঝলা তালাক হয় নাই? আমি তো দেখতেছি তালাক হয়ে গেছে। ইমামে আজম বলে, হুজুর আমি তো বলি নাই, আল্লাহর কোরআন বলছে। আপনি কি জানেন না সূরাতুত তিনের চতুর্থ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ শুধু মানুষকে সুন্দর করে বানাইছে তাই কয় নাই, আল্লাহকে সবচাইতে মর্যাদা দিয়েছে।
সুবহানাল্লাহ।
একবার দুইবার না, তিনটা কসম করে আল্লাহ বলছে মানুষ সর্ব উত্তম, সৃষ্টিকুলের মধ্যে সর্ব উত্তম কে?
মানুষ।
মানুষ। মানুষের উপরে কিছু নাই, হইতেও পারে না। মানুষের উপরে একমাত্র আল্লাহ তাআলা, ঠিক না? আল্লাহর পরের স্থান রাসূলের, রাসূলের পরের স্থান উম্মতি মুহাম্মাদি যারা আছে তাদের স্থান। এরপরে স্টেপ স্টেপ বাই আছে, এগুলো বলার দরকার নাই।